হ্যালো বন্ধুরা, জুবাইর আজকে আপনাদের সঙ্গে কি শেয়ার করবে সেটা দেখে নিন। জুবাইরের দাদুন জুবাইরের জন্য মাছ এনেছে, কারণ আজকে জুবাইরের মাছ ছিল না, জুবাইর সেই জন্য ভাত খায়নি। অন্য তরকারি ছিল কিন্তু জুবাইরের মাছ ছিল না। আর কটা বাজছে সেটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে কত রাতে জুবাইরের মাছ এসেছে। টাইমটা দেখুন, সন্ধ্যে সাতটায় বাজতে যাচ্ছে, অন্ধকার দেখুন। সেই সময়ে জুবাইরের দাদুন জুবাইরের জন্য মাছ এনেছে কি। তবে সাড়ে তিনটের সময় জুবাইরের জন্য একটা ছোট মাছ এনেছিল, সেইটা জুবাইরের পছন্দ হয়নি, জুবাইরের দাদুনেরও পছন্দ হয়নি, সেই জন্য এই মাছগুলো নিয়ে এসেছে। এই মাছটা আমাদের বাড়ির সব থেকে বেশি খেতে ভালোবাসে জুবাইরের পাপা। পাপা খাই তো মাছটা? ও তুমি তো খাও, আবার পাপাও তো ভালোবাসে। জুবাইর মাছ ছাড়া ভাত খেতে পছন্দ করে না, সেই জন্য জুবাইরের দাদু নিয়ে এসেছে সন্ধ্যার সময়, যাতে রাতে জুবাইর মাছ দিয়ে ভাত খেতে পারে। বাহ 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 বাহ, গন্ধে। ও কই দেখি দেখি মুখটা।
তবে বলে দিই যে এই মাছটা জুবাইরের দাদুন কোথা থেকে ধরে এনেছে, সেটা হলো আমাদের নিজেদের পুকুর থেকে। এখন ভরা পুকুর বলে সেই জন্য বেশি মাছ ওঠে না, একটু কষ্ট করেই জুবাইরের দাদুনকে জুবাইরের জন্য ধরতে হয় মাছ, কারণ জুবাইর মাছ ছাড়া ভাত খায় না। জুবাইর, কে মাছ খাবে? জুবাইর মাছ কে খাবে? কে মাছ খাবে? বাবা বাবা, আমি খেয়ে নেব মাছগুলো, আমি খেয়ে নেব, আমি খাবো তো মাছ।
আর দেখতে পাচ্ছি শরীর।
ওকে বন্ধুরা, বাই বাই করে দাও, বাই।